যাইতে পারলাম না মদিনা। মদিনার পুবাল হাওয়া পশ্চিমে কই রাস ধাওয়া, এই গরিব দুঃখীর সালাম খানি, মতলববাসীর সালাম খানি পৌঁছাই দি মদিনায়, বল পৌঁছাই দি নাই মদিনা, যাইতে পারলাম না মদিনা। আরো জোরে বলেন মদিনা, যাইতে পারলাম না মদিনা। আমি অসহায় তাই তো দূরে রই, বলো অসহায় তাই দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে সালাম জানাই মদিনা না মদিনা। এ দুনিয়ার মুসলমান, নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে গো, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নাই, নবী বিনে কোনো দরদি নাই, নবী বিনে কোনো উপায় নাই, কোনো গতি নাই। এই জন্য নবী কয় হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা হলো আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলা যাবে না মারহাবা। ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো। রাসূল বলেন, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করেছি আমার উম্মতের কল্যাণের জন্য। সুবহানাল্লাহ কইতেন না। কথা বুঝি যায়? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তাহেরির ভাষণটা মনে পড়ে, কি বলবো, আজ কোনো মাকসুদ নাই, মাকসুদ হলো স্বয়ং আল্লাহ, ঠিক কি না? ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো।
যে কথাগুলো আমি বলি, রাসূল বলে আমাকে আল্লাহ দুনিয়ায় পাঠাইল আমার উম্মতের কল্যাণের জন্য। কার জন্য? কার কল্যাণ? আপনার কল্যাণ। উম্মত হলো আমরা, আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন। নবী উম্মতেরা রে, আমি নবী তোমাদের সঙ্গে চলাফেরা করেছি, আমি নবী তোমাদের সঙ্গে কথাবার্তা বলতে পেরেছি, এই জন্য আমার উম্মতের জীবন ধন্য। জোরে বলেন মারহাবা। আবার নবী কয়, দুনিয়ার মানুষ শোনো, রাহমাতুল আলামিন কয়, দুনিয়ার মানুষ শোনো গো, অফাতি খায়রুল লাকুম, আমি নবী দুনিয়া থেকে বিদায় নিলাম রে, এটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলেন মারহাবা। আলেম ওলামা যারা আছেন বুঝে নিবেন আলোচনা। রাসূল বলতেছে আমি দুনিয়ার মধ্যে আগমন করেছি উম্মতের কল্যাণের জন্য, আবার দুনিয়া থেকে বিদায় নিলাম এটা উম্মতের কল্যাণের জন্য। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ যে আমাদের থেকে বিদায় নিলেন, হুজুর ইন্তেকাল করছেন শুধু উম্মতের কল্যাণের জন্য। রাসূল বলেন আমার উম্মতিরা যখন কোনো ভালো কাজ করে, কোনো ভালো নেকির কাজ করে, আমি আমার রব্বে কারীমের দরবারে প্রশংসা করি, আল্লাহ অমুক জায়গার অমুক ব্যক্তি নামাজ রোজা হজ যাকাত ভালো কর্ম করেছে, আল্লাহ আমি তার পক্ষ থেকে প্রশংসা করি আপনার দরবারে, আল্লাহ আপনি ভালো কর্ম করেন, নবীজি খুশি হয়, আর নবী খুশি হইয়া প্রশংসা করে রব্বে কারীমের দরবারে। এখন নবী খুশি হোক, এই কাজগুলো করার দরকার আছে কি না? এখন মদ খাইলে কি নবী খুশি হয়? গাঁজা খাইলে কি নবী খুশি হয়? মহিলা নিয়ে ঘোরাঘুরি করলে নবী খুশি হয়? এরে হারাম খাইলে নবী খুশি হয়? সুদ খাইলে ঘুষ খাইলে নবী খুশি হয়? নবীর বিধান, নবীর চরিত্রের, নবীর গুণাগুণের মধ্যে যদি মুসলমান শোনো, নবীকে বলেছেন আল্লাহ বায়নাত, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র, নবীর গুণে গুণান্বিত যদি হতে পারো গো, তোমার জীবনটা বড় ধন্য হয়ে যাবে। তুমি যদি নামাজ আদায় করো, হালাল খাদ্য খাও, শরীয়তের বিধান মেনে চলো, রব্বুল আলামিনের কাছে প্রশংসা করবে আমার নবী আল্লাহ অমুক গ্রামে অমুক মোল্লা আল্লাহ ভালো কর্ম করেছে, আমি প্রশংসা করি তার হইয়া। আবার যদি কোন উম্মত গুনাহের মধ্যে ডুব দেয় রে, রহমাতুল আলামিন ডাক উম্মতিরা রে, কোন উম্মত যখন গুনাহের কাজ করে গো, আমি নবী সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনের দরবারে আমার উম্মতের হয়ে ইস্তেগফার করি, আল্লাহ অমুক গ্রামে অমুক বান্দা ভুল করেছে, আল্লাহ তারে তুমি ক্ষমা করে দাও। অন্যায় করে ছেলে মাফ চায় বাবায়, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় চেয়ারম্যান মেম্বার যাইয়া। এমন নবীর উম্মত হইলাম, ভুল করে আমি ক্ষমা চাই আমার নবী, এই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না? রে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনা। আরো জোরে বলেন, যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। ওগো আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনা। একটু জোরে জোরে বলেন, যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। ওগো আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনা। এর নবীজিকে ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি। নবীজিকে ভালোবাসতে চান কি চান না? বলে নবীজিকে ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। ওরে নবীজিকে ভালোবেসে তৃপ্তি মেটে না, বলো নবীজিকে ভালোবেসে না গো যাব আমি সোনা। আরো জোরে বলেন, যাব আমি সোনা। ওরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনা। এর যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। ওগো আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনা। এর নবীর প্রেমে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। নবীর প্রেমে এত জাদু, ডাকিলে মনে হয় মধু, এই মধু কোথাও মেলে না, বলো এই মধু না গো যাব আমি সোনা। বলেন যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি।
ওগো আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনা, ওরে যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি। ওগো আমার মনের জল্পনা কল্পনা নবী যাব। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আপনি রাহমাতাল লিল আলামিন, আল্লাহ হলো রব্বুল আলামিন। নবী গো, আপনার ভালোবাসা ছাড়া আশিকেরা কিচ্ছু বোঝে না। জোরে বলেন ঠিক কিনা? এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার কথাগুলো বলতে গেলে, এই হাদিসের আলোকে আলোচনা করতে গেলে রাত শেষ হয়ে যাবে। পৃথিবীর মধ্যে কালেমা আমার আলোচনায় মূল মুসলমান শুনে নাও, বেলাল ইবনে রাবাহ, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বাবা ছিল তৎকালীন জামানায় একজন কৃষক, রাসূলের জামানায় একজন ভালো মানের একজন কৃষক ছিল। জোরে জোরে বলো আল্লাহু আকবার। এ আমার ভাইয়েরা, আমার রব্বে কারিমের প্রেমে এমন ভাবে পড়ছে গো, এই দুনিয়ার মধ্যে রব্বুল আলামিনের প্রেমের মালা এমন ভাবে বেলাল গলায় নিছে। ছোট্টবেলা বেলাল বাবাকে জিগায়, বাবা গো, কে আমাদের রব, কে আমাদের মালিক, কে কিছু বানাইল? সব কিছু মুসলমান। অ্যারিস্টটল, সক্রেটিস বই লেখাপড় যারা জ্ঞানী মানুষ আছেন, এর মধ্যে যারা লেখাপড়া করেছেন, সক্রেটিস অ্যারিস্টটলের বই না পড়ে কোনো জ্ঞানী দার্শনিক হওয়া সম্ভব নয়। উনি বইয়ের মধ্যে লেখলেন, নো দাইসেল, নিজেকে নিজে চিনতে হবে, মান রাফান নফস, নিজের নফসকে চিনতে হবে। আর আমার জামানায় কিছু 2 টাকার মৌলবি দুই পাতা পড়ে এমন ফাল দেয় মনে হয় সব জেনে গেছে। জোরে বলেন ঠিক কিনা? হে মুসলমান, গভীর মনোযোগ। এই বেলাল গবেষণার মধ্যে আছে, কেন আমারে পাঠাইল গো? কোথায় আমার মহাজন, কোথায় আমার মালিক, কোথায় আমার রব? বেলাল বাবাকে জিগায়, বাবা গো, কে আমাদের রব, কে আমাদের সৃষ্টিকর্তা, কে সূর্যোদয় করে, কে ডুবায়, কে রাত নামায়, কে দিন নামায়, কে বাতাস দেয়, আলো বাতাস দান করে? এ মুসলমান ডাবা ডাক দিয়ে বলে, বেলাল, এই সব কিছুর মালিক আমাদের মহাজন এবং আমি, তোমার মালিক আমি, তোমারে খাওয়ায় পড়ায় সব কিছুর মালিক আমি। বেলাল বলে না, এই সবের পিছনে একটা কারণ আছে, সেই কারণটা আমাকে খুঁজতে হবে। বেলাল গবেষণার মধ্যে যে বললাম নদাই সেল, নিজেকে নিজে জানতে হবে। বেলাল নিজেকে নিয়ে গবেষণার মধ্যে পড়ে গেছে। বেলাল কে কে যেন ডাকতে বলে, বেলাল রে, সবের মূল হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধু, হযরত বেলাল ডাকতে বলে, বাবা বাবা গো, নাই কোনো ইলাহ আল্লাহ ছাড়া। এই কালেমা তো শুধু বেলালের নয়, এই কালেমাটা আপনার। এই কালেমা আদম থেকে শুরু করে আদম আলাইহিস সালাম বলেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো ইলাহ ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া। আদম শফিউল্লাহ, আল্লাহকে পর একমাত্র ঠিকানা হলো আমি আদম শফিউল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো ইলাহ ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া। ঈসা রুহুল্লাহ, আমি ঈসা হলাম আল্লাহ পার একমাত্র ঠিকানা। লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া। ও মুসলমান, মুসা কালিমুল্লাহ, আল্লাহকে পার একমাত্র ঠিকানা আমি কালিমুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবী কই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন মারহাবা। ও যুবক, দিলের কান্না লাগে শোনো গো, রাবা চিন্তা করে সন্তানের জন্য একদিন বিপদ আমার ঘনিয়ে আসবে গো। আমি গরিব মানুষ, ছেলে যেভাবে আমার কাছে জিগায় আমি জবাব দিলে সে মানে না, এই ছেলেকে ঘরে রাখা যাবে না, সেও বাধ্য হয়ে গেছে।